সাহেব, পরিচালনা রয়েছেন শামীম আহমদ বিশাল সাহেব, স্বাগত বক্তব্য পেশ করবেন মাহমুদুল হক রহিদ সাহেব। উপস্থিত রয়েছেন উক্ত সংগঠনের অনেক নেতাকর্মীগণ, সবাইকে আবারও সালাম প্রদান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলবো, আর কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। এই সংগঠনটার ব্যাপারে সংগঠন করাটা এটা আমাদের ব্যক্তিগত কোনো উদ্যোগ নয়। এই ব্যাপারে সরকারে মদিনা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা নবীজি বলছেন, আমাকে আল্লাহ পাক পাঁচটি কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন। এর মধ্যে একটি হচ্ছে বিল জামাআতি, একত্র করা, সংগঠন করার জন্য নবীজিকে পাঁচটি কাজ করার জন্য আল্লাহ বলছেন। এর মধ্যে একটা কাজ হচ্ছে একত্র করা, সংগঠন করা। এরপরে বলছে সংগঠন যে আপনি করবেন, সংগঠনটা টিকে থাকার জন্য করাটা সহজ, সংগঠন ধরে রাখার জন্য কিছু নিয়ম নীতি আছে। নিয়ম নীতি যদি ভুল থাকে তাহলে সংগঠনটা আর টিকে থাকে না। এই জন্য বলছে ওয়াসামই, যখন কোনো নেতা কর্মী কেউ আলোচনা করবে তা মনোযোগ সহকারে শুনতে হবে। তিন নম্বর বলছে ওয়াতাআতি, এবং নেতাদেরকে আপনি অনুসরণ করতে হবে। তাদের যে লিডার থাকবে, নির্দেশ দিবে, আপনারা তাদের কথাগুলোকে যথাযথ যদি পালন করতে হবে। এরপরে বলছে ওয়াল হিজরাতি, মানে ত্যাগ করা। আপনি সংগঠনের কাজ করতে হলে আপনার জীবনে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। অনেক বাধা আসবে, পরিবার থেকে কিছু আসতে পারে, সামাজিকভাবে আসতে পারে। অনেক সময় আপনার একটা কাজ, আপনার নিজের প্রয়োজনের একটা কাজটাকে পরে নিয়ে সংগঠনের কাজটাকে আগে নিয়ে আসতে হবে, এই ত্যাগ স্বীকার করা। তাহলে এই বিষয়ে সংগঠন মানে হচ্ছে, সংগঠনে আসতে হলে আপনার ব্যক্তিত্ব পরিবর্তন করতে হবে না, আপনার কিছু অভ্যাস পরিবর্তন করতে হবে সংগঠনটাকে স্থায়ী করার জন্য। এই জন্য পিটার ড্রাকার বলেছিলেন, সংগঠনের মূল উদ্দেশ্য হলো সাধারণ মানুষকে কিছু অসাধারণ, কিছু অপরিচিত লোক জিনিসের সাথে পরিচয় করে দেওয়া। সংগঠন করার মূল লক্ষ্য হচ্ছে আমরা কিছু মানুষকে যারা অপরিচিত কিছু বিষয় আছে সেই বিষয়ে তাদেরকে সচেতন করা, তাদেরকে জানিয়ে দেওয়া সংগঠনের মূল বিষয়। তবে আমি একটা কথা বলবো, আপনাদের সংগঠনের নাম হচ্ছে মানুষ রতন। কে বা কারা এটা নামকরণ করছে আমি এটা সঠিক তথ্য জানি না, তবে যা, তবে উনি যে অনুভূতির উপরে এই নামকরণ করেছেন, এই অনুভূতির উপরে এটার ব্যাখ্যা করা আমার পক্ষে সম্ভব না। তবে আমি অনুভূতির, উনার যে অনুভূতি, উনার যে ধ্যান, উনার যে ধারণা, উনি যে গভীরে গিয়ে যে এটার নামকরণ করেছে, এই গভীরে গিয়ে অনুবাদ করা বা ব্যাখ্যা করা আমার পক্ষে সম্ভব না। তবে আমি শব্দের প্রতি খেয়াল রেখে অনুভূতির উপরে আমি অর্থ করতে হলে উনার প্রেমে আমার আগে মজতে হবে। উনি কোন হালাতের ছিল, উনি কোন ধরনের ছিল, উনি কোন স্বভাবের ছিল, উনার প্রেমে আমি মজলে উনার অনুভূতির বিষয়টা প্রকাশ করতে পারবো, আর নয়তো উনার অনুভূতিটা প্রকাশ করা সম্ভব না। সেহেতু উনি উনার নামকরণের শব্দের উপরে ডিপেন্ড করে, আমি শব্দের উপর ডিপেন্ড করে আমি অনুবাদ করব, ব্যাখ্যা করব। মানুষ রতন, এটা আমি দুইটা শব্দ একত্রে রূপ ধারণ করছি কি মানুষ রতন। প্রথম হচ্ছে কি মানুষ। মানুষ হওয়ার জন্য আমার আপনার সর্বপ্রথম তিনটা গুণ থাকতে হবে। যদি তিনটা গুণের কোনো একটা গুণ যদি কম থাকে, তাহলে আমরা মানুষ হতে পারলাম না। মানুষ, সমস্ত মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ না। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে সবচাইতে সুন্দর উত্তম আকৃতি দিয়ে মানুষকে বানাইলাম। আবার পরের আয়াতে বলছে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আবার কিছু মানুষ আছে সবচাইতে নিকৃষ্ট। আবার কোরআনের আরেক জায়গায় বলছে কিছু মানুষ আছে, মানে মানুষ যেটাকে বলা হয় চায়ের পেয়া জানোয়ারের চাইতে কি নিকৃষ্ট। এই সংগঠনটা দিছেন মানুষ রতন। মানুষ হতে হলে প্রথম আপনার তিনটা গুণ। প্রথম হচ্ছে আপনার মান থাকতে হবে, ইজ্জত থাকতে হবে, সম্মান থাকতে হবে, মান থাকতে হবে, গান থাকতে হবে, হুঁশ থাকতে হবে। এই সংগঠন দেওয়ার উদ্দেশ্য আমি যেটা শব্দের উপর ডিপেন্ড করে, যিনি এই সংগঠনের নামকরণ করেছেন ওনাকে আমার হৃদয় থেকে আমি মোবারকবাদ জানাচ্ছি এবং ওনাকে আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের আলা মাকাম দান করুন, সবাই বলুন আমিন। কারণ উনি যেই নামকরণটা করেছেন, একটা মানুষ রূপ হইতে হলে তিনটা গুণে আপনার গুণান্বিত হতে হবে। উনি এই নামটা দিয়েছেন, আমার মনে হয় শব্দের উপর ডিপেন্ড করে বলতেছি, ওনার নামকরণের অনুভূতির উপরে নয়। উনি দিছেন আমরা এই সংগঠন দ্বারা সাধারণ মানুষকে মানুষ রূপে নিয়ে আসা, মানুষ রূপে নিয়ে আসা। মানুষের ভিতরে কোনো ধর্ম নাই, সবাই অন্তর্ভুক্ত।
সকল ধর্মের লোককে অন্তর্ভুক্ত করা হয়েছে মানুষের ভিতরে। আপনি কোনো মানুষকে এখানে বাতিল করতে পারবেন না। এই মানুষ রতন সংগঠন নামটাই বলতেছে তুমি সবার সাথে, তুমি ধর্ম নিয়ে তুমি পৃথক করবে না, সবার সাথে ভালো ব্যবহার করো, তুমি ভালো মানুষ হও। ভালো মানুষ হতে হলে প্রথম লাগবে আপনার হলো মান। যাদের মান সম্মানের চিন্তা আছে সেই ব্যক্তিটা সচরাচর অন্যায় কাজ করতে পারে না। দুই নম্বর হচ্ছে জ্ঞান। যদি জ্ঞান থাকে সে যে কোনো কাজ করতে পারে না, ঘটাইতেও পারে না। তিন নম্বর হচ্ছে হুঁশ। এই হুঁশ থাকলে সে সব কাজ করতে পারে না, বিবেকটা সচেতন থাকে। মান, জ্ঞান, হুঁশ তিনটার সমন্বয় হচ্ছে মানুষ। এরপরে উনি বলছেন কি, দিলে মানুষ হতে হলে এই সংগঠনের প্রথম কাজ হচ্ছে মানুষ হওয়া। মানুষ হতে হলে আমরা একে অপরের, আমার যদি ইজ্জতটা বজায় রাখতে চাই আরেকজনকে ইজ্জত দিতে হবে। এই সংগঠনের প্রধান কাজ আমি মনে করি মানুষকে মহাব্বত করা, মানুষদেরকে শ্রদ্ধা করা, মানুষদেরকে স্নেহ করা। টাকা পয়সা দিয়ে আপনার বেশি দিন ভালোবাসাটা স্থায়ী হবে না, স্থায়ী হবে আদর্শে। মানুষ রতন সংগঠনের আদর্শ দেখে মানুষজন স্থায়ী হয়। সংগঠনের কিছু কাজ আছে, আজকে সংগঠন আছে, আপনার সংগঠন চলে গেলে কাজও শেষ। আবার কিছু কাজ আছে যেই কাজগুলো সংগঠন না থাকলেও চলমান থাকবে, এমন কিছু কাজ আপনি জাতির সামনে উপস্থাপন করতে হবে। আমি আপনি থাকবো না, আল্লাহ সংগঠনকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখুক দোয়া করি। যদি কখনো কোনো কারণ বশতে চলেও যায়, এমন কিছু কর্ম আপনার এই বাস্তবায়ন করতে হবে যেটা দ্বারা সংগঠনটা স্থায়ী চলমান থাকবে। আপনি কাজ করবেন না কিন্তু কাজ চলমান থাকবে, এমন কিছু নিয়ম নীতি আছে, এমন কিছু কাজ আছে। তবে আমি শেষের দিকে কয়েকটা কথা বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে যদি পারেন এগুলো করলে সংগঠন, আপনারা কাজ না করলেও সংগঠন ঠিকই কাজ করে যাবে। তাহলে আমি বলতে যাচ্ছি মানুষ, তাহলে তিনটা গুণ আমাদের এই সংগঠনের মাধ্যমে প্রচার প্রসার করতে হবে। এরপর হচ্ছে রতন। রতন শব্দটা সবাই বুঝে, মহামূল্যবান, যেটা দিয়ে টাকা দিয়া কিনা যায় না, এমন একটা সম্পদ। মানুষটা এমন একটা সম্পদ, মানুষ এমন একটা সম্পদ যেটা আপনি কোটি টাকা দিয়ে অনেক কিছু পাবেন, একটা মানুষ বানাতে পারবেন? মানুষ অমূল্য সম্পদ, তাহলে মানুষকে মানুষ আঘাত করা যাবে না। মানুষ অমূল্য রত্ন। ওই বিষয়টা আমরা এই সংগঠনের মাধ্যমে সর্ব জায়গায় আমরা এই মেসেজটা দেব, মানুষ অনেক মূল্যবান। কারণ আল্লাহ সুবহানাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা মানব সৃষ্টি করছেন, আল্লাহর সৃষ্টির সাথে আর কারোর সৃষ্টি তুলনা করা যায় না। সুতরাং আল্লাহর সৃষ্টিকে কিভাবে আপনি আঘাত করবেন? আঘাতটা কিভাবে করবেন? আমি আপনি যেন মানুষকে আঘাত না করি, আল্লাহ পাক এই হাতের মধ্যে জানেন কি নকশাটা দিছে, আমরা হয়তো খেয়াল করি না। দেখেন আপনারা আল্লাহু শব্দ দেখছেন আরবিতে, দেখবেন আলিফ লাম লাম হা, এখানে নকশাটা কিন্তু আল্লাহু, হয়তো আমরা খেয়াল করি না, এখানেও আল্লাহর নকশা। আল্লাহ বোঝাতে যাচ্ছেন আমার এই নকশাটা কারো শরীরে আঘাত করবা না। হয়তো আমরা না বুঝার কারণে আমরা একে অপরকে আঘাত করি। আমি বলবো এই সংগঠনের মূল কাজই হচ্ছে মানুষকে সচেতন করা, জ্ঞানটাকে সচেতন করা, তার বিবেকটাকে সচেতন করা। যদি করতে পারেন, আশা করি আমাদের অনেকটাই উপকারে চলে আসবে। এবার আসুন, আমরা সংগঠন কেন করব? এই কথাটা কর্মীদেরকে আগে বুঝাইতে হবে, সংগঠনটা আমি করব কেন। যতক্ষণ এর ফায়দা না বুঝবেন, যতক্ষণ লাভ না বুঝবে, মানুষ কর্ম করতে কি রাজি না। সংগঠনটা করব কেন? সংগঠনটা এক নম্বর সংগঠন করব ঐক্য হওয়ার জন্য। আমরা ঐক্য হওয়ার জন্য। আর এখন আবার প্রশ্ন আসবে, ঐক্য কেন হব? ঐক্য এই জন্য হব, আমরা একজনের বিপদে আরেকজনের বিপদে আমরা এগিয়ে আসার জন্য। ঐক্যটা হব কেন? একজনের বিপদে আমরা এগিয়ে যাওয়ার জন্য। এরপরে আপনি প্রশ্ন করবেন, বিপদে যাব কেন? যাব সমাজে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে, শান্তি প্রতিষ্ঠার জন্য। সমাজে শান্তি প্রতিষ্ঠা করলে আমার লাভটা কি? সমাজে শান্তি প্রতিষ্ঠা করলে আপনি দুনিয়াতেও শান্তি পাবেন, কবরকালেও মুক্তি পাবেন। তাহলে সংগঠনের মূলটা হচ্ছে আমরা ঐক্য প্রতিষ্ঠা করা, আর ঐক্য প্রতিষ্ঠা করব মানুষের বিপদে আপদে পাশে থাকা, আর বিপদে আপদে পাশে থাকা মানে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা। শান্তি প্রতিষ্ঠা করলে দুনিয়াতেও শান্তি পাবো, পরকালও কি মুক্তি পাবো। এবার আসুন আমি একটা কথা বলি, আমি 9টা পয়েন্ট অল্প অল্প 1 থেকে 1.5 মিনিট করে কথা বলবো, যে একটি সংগঠনকে শক্তিশালী করার জন্য অনেক কাজকর্ম আছে। এর মধ্যে আমি আপনাদেরকে বলি, প্রথম যে কাজটা হবে স্পষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ। আজকে কাউন্সিল হবে 2 বছরের জন্য হোক আর যতদিনের জন্য নির্ধারিত একটা সময় থাকবে, এই সময়ের মধ্যে আমরা কি কি কাজ করব এই লক্ষ্য আপনাকে নির্ধারণ করতে হবে। নির্ধারণ করে কর্মীদেরকে বুঝাইতে হবে আমাদের এই 2 বছর এই বা এই 2025 সালের কাজ থাকবে এইগুলো, এই কাজগুলো এই সময়ের ভিতরে আমরা করতে হবে। এই সংগঠনকে শক্তিশালী করতে হলে আপনার একটা নির্দিষ্ট সময়ের ভিতরে লক্ষ্য নির্ধারিত করতে হবে। যদি লক্ষ্য নির্ধারিত না করেন, 1 বছর চলে যাবে ঠিক, সংগঠনের কোনো কাজ চলমান থাকবে না।
নামে থাকবে, কাগজ কলমে থাকবে, বাস্তবায়ন রূপ থাকবে না। আপনারা এই সংগঠনে আরো অনেক মিটিং করছেন, আমি হয়তো আজকে সবচাইতে নিম্নমানের একটা কথা বলবো। আমি এই সংগঠনের সাথে সেভাবে জড়িত না হলেও আলহামদুলিল্লাহ আপনাদের সাথে যোগাযোগও আছে। আমি একটা রমজান মাসে ইফতার মাহফিলের মধ্যে আমি উপস্থিত ছিলাম, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের কর্ম এবং বাস্তবায়ন কাজগুলো আমি লক্ষ্য করেছি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনারা সহযোগিতা করছেন। ওই মানুষ রতনের যে বৈশিষ্ট্য থাকার কথা, আপনাদের এই নাম অনুযায়ী আপনারা কাজগুলো বাস্তবায়ন রূপ দিচ্ছেন। তাহলে আমার সংগঠনকে শক্তিশালী করার জন্য এক নম্বর হচ্ছে আমার এক বছর বা 2 বছর, ধরেন এক বছরের জন্য আমার কাজ নির্ধারণ করতে হবে, এই বছর আমরা কি কি কাজ করব। এই আপনার দুইটা করেন, পাঁচটা করেন, একটা সবার সাথে আলোচনা সাপেক্ষে, সবাই যার যার অভিমত দেওয়ার অধিকার আছে, ডিসিশন দেওয়ার অধিকার নাই। ডিসিশন আসবে সবার মধ্যে থেকে। আর যদি আপনি কেউ যদি ব্যক্তিগত ডিসিশন দেন তাহলে কি হবে? সমস্যা হবে। সাজেশন দিবেন, ডিসিশন না। ডিসিশন আসবে কি সবার আলোচনা সাপেক্ষে। এরপরে দ্বিতীয় যে বিষয়টা আমার, যেটা আমার ক্ষুদ্র জ্ঞানে, যেটা আমি আপনাদেরকে কোনো উপদেশ দিচ্ছি না, আমি আমার একটা সংগঠনকে শক্তিশালী করার জন্য আমার যেটা অনুভূতি, আমি যেটা মনে করি, এই কথাগুলো আমার ভাবনা আমি প্রকাশ করতেছি, আমারগুলোই রাখতে হবে এমনটা না, আপনারা দুজন বিজন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে দলগত কাজের মনোভাব গড়ে তোলা, একজন আরেকজনকে সহযোগিতা করার মতো এমন একটা প্রেম সৃষ্টি করতে হবে। যেই কাজে প্রেম থাকবে না সেই কাজ করতে আগ্রহ থাকবে না। একজন আরেকজনকে কাজের সহযোগিতা করার মতো আপনাদের কর্মীদের মধ্যে এমন একটা প্রেম তৈরি করতে হবে যদি সংগঠনকে শক্তিশালী এবং আদর্শ রূপ দিতে চান। 3 নম্বর হচ্ছে স্বচ্ছতা ও বিশ্বাস স্থাপন। সংগঠন বেশিরভাগই ভেঙে যায় স্বচ্ছতার কারণে, বিশ্বাসের কারণে। আমার এই ক্ষুদ্র জীবনে মোটামুটি কিছু সংগঠন করে আসছি, এই সংগঠন সম্পর্কে বেশি জ্ঞান নাই, কিন্তু সংগঠনের সাথে জড়িত ছিলাম এটা বলতে পারি। তবে অধিকাংশ সংগঠন চলে গেছে বিশ্বস্ততার কারণে। বিশ্বস্ততাটা না থাকার কারণে, স্বচ্ছতা না থাকার কারণে অধিকাংশ সংগঠন চলে গেছে। তাহলে আমরা আমাদের জায়গা থেকে, যার যে জায়গা থাকবেন, যার যার টেবিলটাকে পরিষ্কার রাখতে হবে, যেন কোনো ভাই আমার প্রতি সন্দেহ সৃষ্টি না হয়। যাহা কিছু করব কলম কাগজে করব, পাঁচজনের সম্মুখে পাঁচজনের আলোচনার সাপেক্ষে আমরা করব। যদি আপনারা এটা করতে পারেন, আমি মনে করি সংগঠনটা একটু শক্তিশালী হবে। 2 নম্বর হচ্ছে যোগ্য নেতৃত্ব। অনেক সময় দেখা গেছে কি, আমি আপনি ছেলেটার বয়স কম হতে পারে কিন্তু অ্যাক্টিভ, আর একটা লোকের বয়স বেশি কিন্তু অ্যাক্টিভ না, সে ব্যস্ততা বিভিন্ন কারণে সময় দিতে পারে না। আমার কাজ হচ্ছে সংগঠনের কাজ।
আমি সংগঠনের কাজটা আমি কে প্রাধান্য দেব, কে সময় দিতে পারে। হ্যাঁ, বড়দেরকে তো অবশ্যই সম্মান করব, সম্মান করেই যাব। নেতৃত্ব দেওয়ার জন্য বড়দের মধ্যে থেকে যদি বুঝেন যে এমন নেতৃত্ব দেওয়ার মতন ক্ষমতা রাখেন, দক্ষতা রাখেন, নেতা কাকে বলে? সে মানুষের অনেক কথা শোনার মতন পজিটিভ না নেগেটিভ, নেগেটিভ কথা শুনবে, এই নেগেটিভ কথাটাকে প্রেমে পরিণত করে ওই লোকটাকে পজিটিভে নিয়ে আসতে পারবে, তার নাম হচ্ছে নেতা। কথা শোনার পরে সাথে সাথে জবাব দেওয়াটা নেতা না। নেতা ধৈর্য ধারণ করবে, যার যত ধৈর্য, যে যত গুপ্ত সে তত পুক্ত, যে যত নত সে তত উন্নত। একটা সংগঠনকে শক্তিশালী করতে হলে আপনার নিচের পদের লোকেরা যেই কোনো কথার জবাব দিতে পারবে। আপনি যেহেতু অভিভাবক সংগঠনের সব কথায় জবাব দিতে পারবেন না, শুনলেও না শোনার ভান করতে হবে। একটা দ্বন্দ্ব হয়েছে, তাকে কিভাবে আমাদের দিকে মাইনাস নয় ম্যানেজ করতে হবে। আমরা কাউকে মাইনাস করব না, ম্যানেজ করতে হবে। এই বিষয়টা মাথার মধ্যে রাখতে হবে এবং বিশ্বস্ত ব্যক্তিদেরকে নেতৃত্ব দেওয়ার মতন দক্ষ এমন ব্যক্তি নির্বাচিত করতে হবে, নয়তো সংগঠন শক্তিশালী হবে না। কারণ যেই মসজিদের ইমাম সাহেব সুন্নত নামাজ ছেড়ে দিবে, এই মসজিদের মুসল্লি ফরজ ছেড়ে দিবে। যেই মসজিদের ইমাম সাহেব নফল নামাজ ছেড়ে দিবে, ওই মসজিদের মুসল্লি সুন্নত ছেড়ে দিবে। আপনি যদি বড় নেতাই যদি অলস হয়, নিজের অবস্থা কি হবে? তাহলে নেতা হতে হবে কি একটু অ্যাক্টিভ এবং মজবুত। সে 100% কাজ করলে তার নিচে মনে করি 80% 70% কাজ করবে, আর সে নিজে যদি 70 করে ওই দিক দিয়ে আস্তে আস্তে ড্রাইভার হতে নিতে যাইতেই থাকবে। তাহলে আমরা নেতৃত্ব যিনি দিবেন উনি কি হতে হবে, এমন অ্যাক্টিভ পার্সন দিকে করলে মনে হয় আমার ক্ষুদ্র দৃষ্টিতে ভালো হবে। এরপর আরেকটা বিষয়, নিরন্তর উন্নতি ও শিখন। উন্নতি ও শিখন অর্থাৎ আপনারা নিজেরা সংগঠন করতেছেন, ঘরে বসে আছে, আপনারা যারা আছেন আপনারা শুনতেছেন, আর অনেক প্রবাসী বাইরে আছে বা দেশের বাইরে এখানে নাই, ওই তো আপনাদের ভাইজা ভাই তাদের কানে কথাটা যাইতে পারে। আমি আপনাদের কাছে আমার সংগঠন শক্তিশালী করার লক্ষ্যে আমার একটা অভিমত পেশ করে যাচ্ছি, এর মধ্যে এটা আবদারও রয়ে গেল। সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে আমার ক্ষুদ্র দৃষ্টিতে হলো, যারা সংগঠন পরিচালনা করেন আপনি একটা, আপনি দেখবেন এই বাংলাদেশের মধ্যে আরো 10টা সংগঠন যারা ভালো পর্যায়ে আছে, টপ লেভেলে আছে, এমন 10টা সংগঠনের নামের তালিকা করবেন। করার পরে আমার ক্ষুদ্র অভিমত, এই তারা কিভাবে সংগঠনটাকে 10 নম্বর টপ লেভেলের নিচে, তাদের সাথে একটু আপনারা কয়েকজন সফর করবেন, ভ্রমণ করবেন, পরিদর্শন করবেন, তাদের সংগঠন চালানোর নিয়ম নীতিটা কি, আপনি এখানে বসে পারবেন না। তাহলে কয়েক 10টা সংগঠন যদি আপনি পরিদর্শন করেন, তাদের সাথে একটু ভাবমূর্তি কথাবার্তা যদি আলোচনা উপস্থাপন করেন, তাদের সংগঠনের ধরনটা কি, কিভাবে এত বিস্তার লাভ করছে, আশা করি আপনারা ওইখান থেকে অনেক জ্ঞান অর্জন করে নিয়ে এসে আপনি মানুষ রতন সংগঠনের ডেলিভারি দিলে আশা করি সংগঠনটা ওই রূপে, ওই রঙে রঞ্জিন হবে, ওই রূপে রূপ ধারণ করতে পারবে। তাই আমি এটা আবদার রাখবো, যদি সম্ভব হয়, যদি আপনারা এটা করে থাকেন তো আলহামদুলিল্লাহ, যদি না করে থাকেন এমন ভালো ভালো সংগঠন থেকে আপনারা পরামর্শ নেওয়া হার আপনার ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু পরিদর্শন করতে যায়, বিভিন্ন ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান তাদের পড়াশোনার ডিমান্ড এত ভালো হয়েছে কিভাবে, এই কাটা কুটিমাগুলো তারা দেখে আসে, এই সিস্টেমগুলো দেখে এসে তারা বাস্তবায়ন করার চেষ্টা করে। যদি আপনারা পূর্বে করে থাকেন আলহামদুলিল্লাহ, না করে থাকলে তা আপনারা ইনশাল্লাহ এটা করার আবদার রেখে গেলাম। 6 নম্বর হচ্ছে সংগঠনকে শক্তিশালী করতে হলে মূল্যবোধ এবং নৈতিকতা, কর্মীদেরকে এই মূল্যবোধ এবং নৈতিকতা, একে অপরকে সম্মান, বিনয়, কারণ মানুষ ধাবিত হয় তার আদর্শের উপরে। আদর্শে যারা ধাবিত হয় সে কখনো ছুটে যাবে না। কোনো কারণে যদি একটা আমার দিকে ধাবিত হয়, তার ফায়দা শেষ হলে সে চলে যাবে, আর আদর্শে ধাবিত হলে কখনো চলে যাবে না। তাহলে আমরা নেতা কর্মীরা যারা আছে আমাদেরকে তাদেরকে শিক্ষা দেওয়া উচিত মনে করি যে তোমরা মূল্যবোধ নৈতিকতা একে অপরের সাথে কিভাবে তোমরা আলোচনা করবে এবং কথাবার্তা বলবে, একে অপরের সাথে তোমরা কিভাবে সম্মান করবে, ওই বিষয়টা যদি আপনারা শিক্ষা দেন আশা করি আরো একটু ভালো হবে। 7 নম্বর হচ্ছে উদ্যোগ ও সৃজনশীলতা। কর্মীরা যাতে নতুন কিছু করতে পারে, তাদের চিন্তা ভাবনা, অনেক সময় অনেক তাদেরকে একটা অধিকার দেওয়া, তোমরা কি কি করলে সংগঠনটা উন্নয়ন হবে, শক্তিশালী হবে, তোমাদের অভিমতটা পেশ করার সুযোগ দিবেন। একজন একটা অভিমত দিছে, যদিও তারটা অ্যাকসেপ্ট করবেন না, হ্যাঁ তুমি সুন্দর কথা বলছো, তাকে একটা উৎসাহ দিবে। এই যদিও এটা অ্যাকসেপ্ট করবেন না, কিন্তু তারটা কিন্তু সুন্দর, মানে গ্রহণ করার মতো না, এরপর আপনি উৎসাহ দিচ্ছেন, সুন্দর বলছেন, এই সুন্দর কথা বলাতে আরেকটা লোককে বলবো, আমিও বলি। তো 10 জন লোক বললে দুইজন লোকটা যেই কথাগুলো যারা বড়দের মাথায়ও ছিল না, বড়দের মাথায়ও ছিল না, এই দুইটা কথা চলে আসছে, তাহলে এটা দ্বারা আপনার সংগঠনটা সুন্দর একটা রূপ হবে আমি মনে করি। আর কেউ একটা কথা বললে এই বসো, ধমক দেন, আরো 10টা লোক থাকলে সেই ধমকের বইয়ে তার ভাবটা প্রকাশ করবে না। আমি বিশেষ করে আমি সামাজিক মিটিংয়ে যাই না, যতটুকু দেখলাম কেউ মিটিং কেন করে জানেন? যখন নিজে আর নিজের বিবেক আর কাজ করে না, তখন 5 জন লোক ডাকে। তে 5 জন লোক ডাকা মানে হচ্ছে আমার বিবেক কাজ করে না, তোমাদেরকে আনছি, তোমরা সবাই সম্মিলিতভাবে একটা পরামর্শ দাও, সমাধান করো। কিন্তু আমরা এমন একটা কাজ করি, 5 জনকে ডাকে আনি সত্য, ঢাকায় আনার পরে একজন কথাগুলো ধমক মারি, আমি ঢাকায় আনছি অভিমত দেওয়ার জন্য, ধমক দেওয়ার জন্য না। তাই আমরা একটা বাস্তবায়ন করব সামাজিকভাবে, কে কথা বলতে চাইলে সুযোগ দেওয়া যাবে, তার অভিমত পেশ করার অধিকার প্রত্যেকের আছে, ওই তো তারটা আমরা গ্রহণ করব না। এই সুযোগটা দিলে দেখবেন সমাজে সবাই কথা বলবে। এমন কিছু আছে ছোট মানুষ বা একদম সমাজের তো হিসাবের লোক না, কিন্তু তার ভিতর হিসাবের একটা কথা লুকায়িত আছে, তাহলে তার এই কথাটা আপনার সংগঠনে বড় একটা উপকার আসতে পারে। তাহলে আপনারা সামাজিক ক্ষেত্রেও সবাইকে কথা বলার সুযোগ দিবেন, আশা করি আপনাদের অনেকটা উপকার আসবে বলে আমি ইয়া করি। আরেকটা বিষয়, আপনারা এই বিষয়টা চালু করছেন কিনা সেটা জানি না। 8 নম্বর পয়েন্ট হচ্ছে অর্জন এবং পুরস্কারের ব্যবস্থা। আমার আজকের এই অনুষ্ঠানের সভাপতি সাহেব আছেন এবং পরিচালনায় শামীম আহমদ ভাই আছেন, তাদের মাধ্যমে আমি প্রস্তাবটা রেখে যাচ্ছি। যদি আগে বাস্তবায়ন হয়ে থাকে আলহামদুলিল্লাহ, আর না থাকলে আমি ভাইদের কাছে প্রস্তাব রেখে যাচ্ছি, আপনারা আপনার এই উক্ত সংগঠনের সবার সাথে আলোচনা করার জন্য একটা আবদার রাখছি। দ্বিতীয় আবদার হচ্ছে, যারা সংগঠনের এক বছরে কে কে সংগঠনের জন্য কত তারিখে কাজ করছে একটা ডায়েরি থাকবে, নোট থাকবে, সংগঠনের জন্য কতটুকু সময় ব্যয় করছে একটা থাকবে। বছর শেষে হিসাব করে যে বেশি কাজ করবে, আপনাদের এই সংগঠনের পক্ষ থেকে যদি তারে পুরস্কৃত করা হয়, তাকে ফুলের মালাটাও দেওয়া হয়, ক্রেস্ট দেওয়া হয়, আমি মনে করি এর পরের বছরে সংগঠনের কাজের মাত্রাটা মনে বাড়তে পারে। হ্যাঁ, যারা যারা করবে, যে যে কাজ করবে সে দিকগুলো লিখে রাখবে। কাউন্সিল যখন, কাউন্সিল মানে দেখবেন তো অধিকাংশ কাউন্সিলও এই বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা শুধু দুস্তুটি না, কাউন্সিল হবে এক বছরে আমি কাজ পুরা বছরের হিসাব সবগুলো A to Z। একটা মিটিং হলে বুঝতে হবে ব্যানারের নামটা কি, ব্যানার অনুযায়ী কথা বলতে হবে, স্থান কাল পাত্র ভেদে। তাই আমি আজকের সভাপতি এবং বিশেষ করে মাহমুদুল হক ভাইয়ের কাছে আমি আবদার রেখে যাচ্ছি এবং শামীম আহমদ ভাইয়ের কাছে আবদার রেখে যাচ্ছি, যদি আপনাদের ওই বিষয়টা থাকে তো আলহামদুলিল্লাহ, না থাকলে যারা সংগঠনের কাজ করবে তাদেরকে কয়ে কয় তারিখে কাজকে কতটুকু সময় ব্যয় করছে এই উপর নির্ভর করে যদি আপনারা তিনজনকে যদি আপনারা পুরস্কৃত করেন, দেখবেন পরের বছর আমার মনে হয় সংগঠনের জন্য আরো অনেক মানুষের কাজ করতে উৎসাহ সৃষ্টি হবে। এই সংগঠন শক্তিশালী করার জন্য এই 8 নম্বর পয়েন্ট, 9 নম্বর শেষ পয়েন্ট, একটা হচ্ছে আমরা যোগাযোগ, একজনের সাথে আরেকজনের যোগাযোগ। এখন বর্তমানে মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, গ্রুপের সাথে আমরা একটা যোগাযোগের একটা বিষয়টা মোটামুটিটা আপনারা মনে করেন এটা আছে আলহামদুলিল্লাহ। তো সংগঠনকে শক্তিশালী করতে হলে এই 9টা বিষয় আমার ক্ষুদ্র ব্রেনে, আমি অত জানিস তো লোক না, আমি অজ্ঞ মানুষ, হাজ বাংলা যেটাকে মূর্খ বলা হয়, আমি মূর্খ মানুষ, আমার এই 9টা দৃষ্টিগোচর হয়েছে যে একটা সংগঠনকে শক্তিশালী করতে হলে 9টা বিষয় যদি বাস্তব রূপ দেওয়া যায় তাহলে আশা করি সংগঠনের একটা বাস্তব একটা রূপ নেবে, সংগঠন কথা বলবে, সংগঠন কথা বলবে। তবে আপনারা, আমি বাস্তব জীবনে দেখেছি, আপনারা বিভিন্ন দরিদ্রদের পাশে গিয়ে দাঁড়াইছেন, এটাই মানব রতনের কাজ। যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়াইছেন, এটাই মানুষ রতনের কাজ। মানুষ সাধারণ জিনিস না, এটা অনেক ঊর্ধ্বের নাম। আমি একবারই বলছি, উনি যে অনুভূতির উপরে ব্যাখ্যা নামকরণ করছেন, আমি খলিল যদি আরো 10-12 জন্ম হয় এই নামের অনুভূতির উপরে ব্যাখ্যা করা সম্ভব না, তবে শব্দের উপরে করছি। আপনারা যে যে অবস্থানে আছেন, আশা করি এই বিষয়গুলো যদি কর্মীদেরকে যদি উপস্থাপন করেন, আশা করি সংগঠনের একটু উপকার আসবে বলে মনে করি। আর আমার কয়েকটা আবদার ছিল আরও, যেটা সংগঠন থাকবে না, কিন্তু সংগঠন চলে গেলেও সংগঠনের কাজ চলমান থাকবে। আজকের এই সভাতে আমি আবদার রাখবো না, যেহেতু কাউন্সিল, এই জন্য রাখবো না। আবার যদি আপনাদের কোনো মানস রতন সংগঠনের কোনো অনুষ্ঠান হয়, আমাকে দাওয়াত দিতে হবে না, আমি বাই the by শুনতে পারলে আসবো। আমি যদি শুনতে পাই ইনশাআল্লাহ আমি আসব। এখানে আমি একজন মানুষ রতন সংগঠনের একজন নিম্নমানের একজন সদস্য হিসাবে আমি কয়েকটা আবদার পেশ করব, যেটা সংগঠন চলে গেল সংগঠনের।